হত্যা মামলা সহ একাধিক মামলার আসামি সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে মানিকগঞ্জ আদালতে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার ২২ মে সকাল ৮:৩০টার দিকে আদালতের হাজতখানায় তাকে নেওয়া হয়। জানা যায়, ২০১৩ সালে সিঙ্গার উপজেলা গোবিন্দর এলাকায় হরতালের সমর্থনে মিছিলে পুলিশের গুলিতে চারজন নিহত হন। এই ঘটনায় মমতাজ বেগমকে আসামি করে গত ২৫শে অক্টোবর উপজেলা গোবিন্দল গ্রামের মোহাম্মদ মজনু মোল্লা বাদী হয়ে সিঙ্গার থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এরপর তার নির্বাচনী এলাকার হরিরামপুর থানায় হামলা, মারধর ও ভাঙচুরের অভিযোগে আরেকটি মামলা রয়েছে। গত ২৯শে অক্টোবর হরিরামপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন মামলাটি দায়ের করেন। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ১ ও ৩ এর বিচারক মোহাম্মদ আব্দুন নূর ও আইভি আক্তারের আদালতে মমতাজ বেগমের শুনানি হবে। এর আগে ঢাকায় বেশ কিছু থানায় দায়ের করা হত্যা মামলায় মমতাজ ৪ দিনের রিমান্ডে ছিলেন।